অনেক অনেক ভালোবাসা তোমাকেও, অনেক অনেক ভালোবাসা। ও আচ্ছা, আমার খাওয়া হয়নি দিদি, তোমাকে জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, ঠিক আছে, আমারও হয়নি খাওয়া দাওয়া। মিঠু দিদি ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আমাকে কি বলে ডাকবে? তোমাকে কি বলে ডাকবো? ওহো, তার মানে তুমি অনেকক্ষণ আগে থেকেই আছো। ষোলো নাম্বার লাইক ডান। মানে আমি কিন্তু ষোলো বছর। ও, তোমার ষোলো বছর বয়স, তাহলে তো বোন ডাকবো, চোখ বন্ধ করে বোন ডাকতে পারি। দিদি বলে ভালোবাসা দিচ্ছে পূর্ণিমা বোন। দিদি নয়, ষোলো বছর বয়স। ও আচ্ছা, ওটা দিদি নয়, ষোলো বছর বয়স, তাহলে বোন। আমার মিষ্টি দিদি বলে ভালোবাসা দিচ্ছে পূর্ণিমা বোন। মিষ্টি দিদিও দেখো অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আর দু মিনিট। মিষ্টি দিদিও অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। ওই যে পূর্ণিমা দিদিভাই চলে এসেছে আবার। দিদিভাই আমি জানি তুমি আছো। মিঠু বোন অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর দু মিনিট থাকো সবাই। পূর্ণিমা বোন অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। Riju, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। পূর্ণিমা দিদিভাই আমি বুঝতে পেরেছি। আমি কিন্তু দুটো দুটা আইডি Riju, হ্যাঁ আমি অনেক, হ্যাঁ আমি অনেক টাইম দিয়ে যাচ্ছি তোমাকে। ঠিক আছে, ঠিক আছে, আমিও আর এক মিনিট পরে আমিও কেটে দিব।
ঠিক আছে দিদিভাই, আমি তোমার লং ভিডিও দেখব, প্রতিদিন দেখব। তুমি একটা করে দেখতে বলেছো, আমি দুটো করে দেখব, ঠিক আছে? ওই তোমার লং ভিডিও আর কত বড় না, আট আট মিনিট, কোনোটা ছ মিনিট, কোনোটা পাঁচ মিনিট, কোনো ব্যাপার না, আমি দেখে দিব। আমি সেদিন দেখেছি দুটো, আজকে একটা সামনে এসেছিল সেটাও দেখেছি। সামনে এসেছিল বলতে এটা শর্ট ভিডিও, লং না। ঠিক আছে, ঠিক আছে, বড় ভিডিও দেখে দেব, দেখে দিও। তাহলে আমিও বড় ভিডিও দেখে দেব। আচ্ছা, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। ঠিক আছে, সবাই অনেক ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার এলবিটা কেটে দিচ্ছি। হ্যাঁ, টাইমের কোনো গণ্ডগোল নেই, সবাইকে টাইম দিতে হয় না সেজন্য। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।